কৃষ্ণেরও ভজন ছাড়ি যে শাস্ত্র বাখানে, সে অধম কবু শাস্ত্র মর্ম নাহি জানে। শাস্ত্রের না জানে মর্ম অধ্যাপনা করে, গর্ধবের প্রায় যেন শাস্ত্র বহি মরে। পড়িয়া শুনিয়া লোক গেল ছাড়ে খারে, krishna মহামহোৎসবে বঞ্চিলা তাহারে। পুতনারে যেই প্রভু কইলা মুক্তিদান, হেন krishna ছাড়িল কে করে অন্য ধ্যান। অঘাসুর হেন পাপী যে কইলা মোচন, কোন সুখে ছাড়ে লোক তাহার kirtan. যে কৃষ্ণের নামে হয় জগত পবিত্র, না বলে দুঃখিত জীব তাহারও চরিত্র। যে কৃষ্ণের মহোৎসবে ব্রহ্মাদেবী হল, তাহা ছাড়ে নৃত্যগীতে করে অমঙ্গল। অজামিলে নিস্তারিলা যে কৃষ্ণের নামে, ধনকুল বিদ্যা মদে তাহা নাহি জানে। শুনো ভাই সব সত্য আমারও বচন, ভজহ অমূল্য krishna পাদপদ্মধন।